সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে। এবার বলে হুজুর শোনেন, আমিও একবার মাহফিল দিছিলাম, একটা হুজুর আনিলাম ঢাকাতে, সেই হুজুরি কত সুন্দর করে ওয়াজ করিল। আমি বললাম কি ওয়াজ করিল? বলছে অমুক হুজুর ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। আছে না নাই? অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। অনেকে দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদার নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে হুজুর আপনি মনে করছেন আমি ইসলামের আইন আইন কানুন মানি না? না তা না, আমিও মানি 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 রে। আমি বললাম কি কি মানেন? বলছে হুজুর শোনেন, মিলাদ করি কি আমি করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি দর্শনার বাজারে। মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি চুয়াডাঙ্গার বাজারে। ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, কিন্তু হুজুর বিশ্বাস করেন আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে।
কথা ঠিক আছে? তো কথা কন না কেন? ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। তারপর আবার ঝামেলা আছে, ঈদে চাঁদ দেখার জন্যে আমি ভাইজানে বললাম ভাই চলেন দিন যাই একটু, তো যেইতে দেখি যে না পশ্চিম আকাশে মেঘলা, চাঁদ ওঠে নাই, মানে ওঠে নাই বলতে দেখা যায় নাই। তো ভাই বলছে টেনশন করার দরকার নেই, চলেন চাঁদ দোকানে যাই, ওখানে বসলি ওই টেলিভিশনে সাংবাদিকই কয়ে দিবেন। টেলিভিশন জুড়েছি, বলছে আগামীকালকে ঈদুল আজহা জানাজার নামাজ হবে। তাই বললাম ভাই তাহলে তো ঈদুল আজহা মরি শেষ, এখন বাকি আছে খালি ঈদুল ফিতর, এটাও না জানি কবে মরে ভূত হয়ে যায়। হ্যাঁ, আর জানা যায় যাই কি কয়, কয় তাড়াতাড়ি পাঠি নিয়ে আয়, লোক দাঁড়াই যাচ্ছে, সিজদা দিবান কনে। যে দ্বিতীয় তাকবির দেয় ইমাম সাহেব, উনি রুকুতি যাই কয় কিরে একা কেন? সত্য না মিথ্যা? বিশ্বাস হয় আপনাদের? ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ। তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না, এই হাদিসটা ভালো করে আমার আছে জানা। তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, পবিত্র কোরআন আমি পড়ি, আমার বউ পড়ে, আমার বিটার বউ পড়ে, আমার ছেলে পড়ে, আমার শাশুড়ি পড়ে, শ্বশুর পড়ে, সবাই পড়ে, এ মাতা ও মাতা সব পড়ে, এসব শেষ করে ফেললাম, কিন্তু এখনো কোথাও জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে। দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে বাবা, অনেক বেশি টানে। আছে না নাই? কোরআনে জিহাদ আছে না নাই? ও পাই নাই, কেন পাই নাই? কেন পাই নাই? কথা কয় না, বোঝে নাই। বোঝেননি? বোঝে নাই। কেমন বুঝেছে? আমাদের আব্দুল্লাহ আলামিন ভাই বলেছিল, ওইটা আমি প্রায় জায়গায় বলি, আপনাদেরও বলে যাই। সেটা হলো কি, আব্দুল্লাহ আলামিন ভাই বলছে এখন যে ক্রিকেট খেলা হচ্ছে সবচেয়ে ভালো খেলতেছে ইন্ডিয়া, নয়টা ম্যাচের মধ্যে নয়টাই জিতেছে। হুজুর তো ভালো খবর রাখে, তো নয়টার মধ্যে কি নয়টাই জিতেছে, একটাও হারে নাই। আর ওদের সাথে আরেকটা দল ভালো খেলছে, কারা ওরা? হ্যাঁ, সাউথ আফ্রিকা। হ্যাঁ, সাউথ আফ্রিকা ভালো খেলতেছে। তো এক হুজুর মসজিদ ইমামতি করে, ও একটু খুঁড়া ন্যাংড়া, আপনারা কি বলেন, ন্যাংড়া, এই ন্যাংড়া ও একটু পায়ে খাটো, আর একটা আছে একটু চোখে কম দেখে, একটু কানা ক্লাসের মুসাল্লি। দুইজনে তর্ক করছে, বলছে ইন্ডিয়া ভালো খেলে, বলছে না ওদের থেকে সাউথ আফ্রিকা ভালো খেলে। মুসাল্লি সাউথ আফ্রিকার পক্ষে, ইমাম সাহেব ইন্ডিয়ার পক্ষে। দুইজনে তর্ক বিতর্ক তর্ক বিতর্ক, পরে কয় সব বাদ দাও, আজান হয়ে গেছে মাগরিবি, চলো নামাজ পড়তে হবে, এখন সব বাদ দাও। নামাজে যেই ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, ওয়া কানা মিনাল কাফিরিন। কানা বলছে হুজুর তো জন্মের খারাপ, ক্রিকেট নিয়ে তর্ক হইল চার দোকানে, আর মসজিদে এসে নামাজের মধ্যে দিয়ে আমার ঝাড়তে হবে। ও নামাজের মধ্যে দিয়ে বলছে ওয়া কানা মিনাল কাফিরিন, আমি কানা কাফের। হুম, এ তো চরম খারাপ হুজুর, আর আমরা এর মুরগি জবাই করি করি মাথা মেটে দিল গলছে খাওয়া। যাকে আজকে হুজুরের মাফ করে দিলাম, এইবার যদি কোনোদিন বলে তাইলে ক্ষমা করবো না। এরপরে আবার আরেকদিন যেদিন ভাইজান তেলাওয়াত করেছে ওয়া কানা মিনাল কাফিরিন, কানা বলছে হুজুর আগের দিন আপনি বলেছেন কানা মিনাল কাফিরিন, আমি কিছু মনে করিনি যে একদিন বলেছেন বলেছেন, সামান্য ক্রিকেট নিয়ে তর্ক হলো আর সেইটা নিয়ে নামাজ দিয়ে আপনি আমার কাফের বানাই দিলেন। তবে একদিন বানাইছেন ভালো কথা, আজ আবার বললেন কেন? আপনি ইমাম, আপনি পড়বেন তা তো হবে না, আমি মুসাল্লি, আমারও লুকমা দেওয়ার ক্ষমতা আছে, আমি লুকমা দিচ্ছি, আল্লাহু আকবার, ওয়া খুড়া মিনাল ফাসিকিন। আমি কানা কাফের হইলে তুমি খুড়া ফাসেক। তাহলে কোরআন কি বোঝা বোঝা গেছে তো? বোঝা গেছে কি না? জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে, সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর ছাগল পাঠাই আমি আবার সেথা, হইলে ওরস কোনোভাবে মিস তো করি না, ওখান থেকে আল্লাহ রাসূল হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। আমরাও বলি চলবে না। কোরআনের মাহফিলে কেউ রাজনীতি করবে এটা মানা যায় না, আমরাও মানতে পারি না। কিন্তু কোরআনের মাহফিলে যদি কেউ আল্লাহর নীতির কথা বলে, কোরআনের নীতির কথা বলে, যদি কেউ রাসূলের নীতির কথা বলে গো, আর যদি কেউ এটাকে বলে রাজনীতি, তাইলে বলবো তোমার শিক্ষা নীতির অভাব আছে।
ঠিক না বেঠে? তোমার শিক্ষানীতির দরকার আছে, তার কারণ তুমি রাজনীতি আর আল্লাহর নীতির পার্থক্য জানো। চিড়িয়াখানায় যদি যান, চিড়িয়াখানায় চিড়িয়াখানা আকর্ষণ, ওখানে বাঘ ভাল্লুক আকর্ষণ। বাঘ ভাল্লুক চিড়িয়াখানা আছে কিন্তু বাঘ নাই, ভাল্লুক নাই, ভাল লাগবে? একজন বানর খেলা দেখায়, ও যদি বাজারে সারাদিন ঘুরে বেড়ায় কেউ ওর ওর দিকে তাকাবে একবারও? কিন্তু বানরটা যদি টেনে নিয়ে বেড়ায় তাকাবে না? তাকাবে না। বানরটা হলো আকর্ষণ, আর ওই লোকটা কি? ওই লোকটা হলো বানরের মালিক। তো আমি আজকের মাহফিলে আমার মাহফুজ ভাই ছিল বক্তা, আর আমার পরেও আছে একজন বক্তা, আমি হলো মাঝখানে বানর মার্কা। বিষয়টা বোঝা গেছে? মানে আকর্ষণ। আমার কাজ হলো যে আপনাদের একটু আকর্ষিত করা। তো এই আকর্ষিত করার জন্যে দু একটা কথা যদি উল্টো পাল্টা হয় মনে কিছু নিয়েন না। অনেক জায়গায় বক্তা হয়ে যখন ওয়াজ করা লাগে তখন সেইভাবে বলা লাগে, তো তারপরেও দেখা যায় যে এখনও তো বয়স অল্প, মানে উল্টো পাল্টা করেই ফেলি, বয়সের একটা দোষ আছে না। আর এমনি অনেক জায়গায় বক্তা বানায় যখন পাঠায় দেয় উল্টো পাঠায় লাইন ঠিক করতে পারি না যে কোন দিক থেকে কী করবো, একটু ঝামেলা হয়ে যায়। একবার এক ইমাম সাহেবের এরকম উল্টো পাটা বেঁধে গেছিল, তারাবির সময় মুসাল্লিরা খুব যাইত্রিল, খুব খারাপ অবস্থা। তো এই জন্যে ওই ইফতার করিতে বাড়ি এসে একটুখানি শুয়েছে, ঘুম এসে গেছে, ঘুম যে এসে গেছে পাঞ্জাবিটা খুলে রাখিছিল আড়াই, খেয়াল নেই, হঠাৎ ঘুমেতে উঠে দেখে জামাতের টাইম পাঁচ মিনিট ফেল। উঠে পরে আড়াতে পাঞ্জাবিটা ঘাড়ে দিয়ে নিয়ে তে মসজিদে দৌড়। যেই তখনকার সময় কারেন্ট ছিল না তো হেরিকেন, আমার হুজুরের কাছে গল্প শোনা, তো হেরিকেনের আলো এখন ওই যেই হুজুরের এমনি দেরি হয়েছে, সবাই বলছে হুজুর আলিফ লাইলা দেখবো কখন, আপনি এখন আসলেন, মানে ওকে তো আবার আলিফ লাইলা শিডিউল ঠিক রাখা লাগে। তো আলিফ লাইলা দেখবো, আপনি পাঁচ মিনিট দেরি করে ফেলেছেন, এখন ওই যায় না, গলায় পাঞ্জাবি পরে হাতা খুঁজে পাচ্ছে না। তো হাতা খুঁজছে, হাতা খুঁজছে, হাতা খুঁজছে, খুঁজেই পাচ্ছে না, কি অবস্থা, এই কি হচ্ছে কি হুজুর, পাঁচ ছয় মিনিট আরো পার হয়ে গেছে, আপনি এমনি দেরি করে আসলেন, আবার কি হচ্ছে? তো বলছে ভাই হাতা খুঁজে পাচ্ছি না। বলছে হেরিকেনটা মুড়াই তুই সামনে ধরো দিন, হুজুর হাতা খুঁজে পাচ্ছে না কেন? হেরিকেন মুড়াইয়ে সামনে ধরি দেখে হাতা খুঁজে পাবে কি, আড়াই ছিল বোস ছায়া, ওইটাই নিয়ে গলায় পরায় বসে রয়েছে। মানে হুতো সে তাড়াতাড়ি পাঁচ মিনিট ফেল হয়ে গেছে। এখন চিন্তা করছে যে এই তাড়াতাড়ি মুসাল্লিরা তো খুব খারাপ, আবার ইমামতি না জানি চলে যায়, এই জন্যই ওই মানে খেয়াল নেই যে এটা পাঞ্জাবি না সে ইয়ে। হ্যাঁ, তো এই জন্যে আমারও মাঝে মাঝে এরকম কিছু হইলে আপনারা মনে কিছু নিয়েন না, হ্যাঁ বয়স অল্প, একটু ঝামেলা হইতেই পারে। তো যাই হোক, আমি যেহেতু সঙ্গীত শোনানোর জন্য আসছি, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ শুকরিয়া আদায় করবো কিনা? সবাই জোরে সোরে বলছি আলহামদুলিল্লাহ। আওয়াজটা আরো জোর হওয়া দরকার ছিল। আমরা একটু চিন্তা করি না কত নিয়ামত আল্লাহ আমাদের দিয়েছেন। বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। ঠিক না বেঠিক? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তা, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 দুটি হাত দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্যে দিলেন দুটি পাও। ঠিক না বেঠে? দুটি হাত দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্যে দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন নবী, আমরা সবাই জানি। ঠিক না বেঠে? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন নবী, আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা কদর বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না?
আলহামদুলিল্লাহ বলবেন না? আহারে, কত সুন্দর করে আমাদের সৃষ্টি করলেন আল্লাহ। দুইটা চোখ দিলেন দেখার জন্য, এই চোখ দুইটা না দিলে আপনার সুন্দরী গার্লফ্রেন্ড রে দেখতে পারতেন না। আপনার যুবক যারা আছে দেখতে পারতাম? হ্যাঁ, মাঝে মাঝে কাপড় চোপড় নিয়ে আসলে বা কোনো কিছু কিনলে স্ত্রী বলে তোমার আসলে পছন্দ ভালো না, আমি ওই ফাঁকে মেরে দিই, কই পছন্দ ভালো হলে তোমার বিয়ে করতাম, আমি তো পরিমণি টেস্ট করতাম। কে পছন্দ ভালো না বলেই তো তোমার নিয়ে আইছি। তো আসলে এই যে মনে করেন চোখ আছে বলে আমরা পছন্দ করতে পারি, আমরা দেখে এটা ভালো এটা মন্দ, একশোটা দুইশোটা মেয়ে দেখে তারপরে একটা চয়েস করে, এরকম আছে না? আরে বাবা, বিয়ের আগে দেখার মোটামুটি একেবারে পরের বাড়ি খাওয়ার ধান্দা না দেখার ধান্দা আল্লাহ জানে। তো এইভাবে মনে করেন যে দেখে শুনে তারপরে বলেন, আপনার যাদের চোখ নাই এদের দেখার কিছু আছে বলেন? আমি বলি একজন চোর যদি চুরি করতে যেতে হয় তাও তার আল্লাহর শুকরিয়া আদায় করে যেতে হবে, আবার চুরি করে এসে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। কেন? কারণ এর যদি চোখটা না থাকতো তাহলে ওর পাঠাইছে ছাগল চুরি করার জন্য, গইলিতে চুরি করে দড়ি বেঁধে এনে থিয়ে দিয়েছে, সকালবেলা চোরের মহাজন দেখতে যে ছাগল কেউ কুত্তা ধরে এনেছে, কারণ চোখই তো দেখতে পায় না। তো কুত্তার গলায় দড়ি পরালে টের পাবে বলেন? অথবা পথে ছাগল নিয়ে আসছিল আরেকজন খুলে নিয়ে কুত্তা গলায় পরাইতেছে, টের পাবে? পাবে না। দুইটা হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, কান দিলেন, দেখা বলার কথা বলার শক্তি দিলেন। এই যে কথা বলার শক্তি দিয়েছে বলেই আপনারা এখানে বসে আছেন। যদি আল্লাহ শুধু সব দিয়েছে, চেহারা সুন্দর সুরাত, কিন্তু কথা বলার শক্তি নাই, এসে যদি বলতাম আ বাবা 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 বাবা, কতক্ষণ থাকতেন? বলতেন এর এমনি আগের সময় যে রাগ গান ছিল না, রাগ মানে শুনলেই রাগ ওঠে, আছে না নাই? ওই গানের নামও রাগ। এখন এই গান বন্ধ হয়ে গেছে, এখন বিভিন্ন রিমিক্স উঠেছে। এই রিমিক্সের জ্বালায় তো বেকায়দা। আমার যুবকরাও তো এরা এখন মানে পায়খানা ফেলবে তাও ডিজে ভাড়া না করলে ওকে ঢাকা হয় না, আছে না নাই? হঠাৎ কোনো কাজ নেই, কারণ নেই, ওর ডিজে বাজছে কে? তা বাজছে আজ ওকে ঘরের উদ্বোধন। ওরে বাবা, উদ্বোধনে আবার কি নিয়ে আসা লাগে? ডিজে। বিয়ে হঠাৎ ডিজে বাজে, কি হই তা আজকে ওনার গায়ে হলুদ। বিয়ের দিন তো আর ঘুমাইনোর কায়দা নেই, তিনতলা ছাদের পরে মাইরি দিয়ে ঘুম ঘুম। তোরা বাসর রাতে যা ইচ্ছা তাই কর, ছাদের পরে তুই আমাকে ঝামেলা করিস কেন? নাকি সত্য বলছি না মিথ্যা বলছি? আমি বললাম আমাদের গ্রামে বলছি যে এই যে শুরু করি চাও কি তোমরা, এই বিয়ে দিচ্ছাও ভালো কথা, তা আমাকে তো কোনো কিছু করি শান্তি নেই। বলছে একটা বিশেষ দিন, তোমাদের এরম অসুবিধা হয় কেন, একটা ডিজে বাজার দিবা না বিশেষ দিন? তো আমিও ধরে রাখিছি, ওই বাড়ি যেদিন মরি যাবে আমার টাকায় ডিজে ভাড়া করবো, কইরি কব কুপান জোর দে খা আজকে।
বলবে যে কি ব্যাপার, আমার বাড়ি ডিজের গান কেন, আজ মানুষ মরে গেছে? বলবে এটা তো বিশেষ একটা দিন, কারণ এই দিন যেদিন সেদিন হয় না রে, আজরাইল না আসলি এই দিন আসে না। তোমার বাড়ি যদি তোমার ছেলের নুনু কাটার সময় ডিজে বাজে, তোমার ছেলের গালে ভাতের সময় যদি ডিজে বাজে, তোমার ছেলের গায়ে হলুদি যদি ডিজে বাজে, তোমার ছেলের বিয়ে বাবর দিন যদি ডিজে বাজে, তাইলে তোর ছেলে মরি যাওয়ার দিনও ডিজে বাজাবো রে। রাজি আছেন আপনারা? নিজের টাকা না থাকলে আমার কাছ থেকে নেবেন, তাও ওকে বাড়ি মরি গেলে ডিজে বাজাবেন। দরকার হলে ওর কবরে একটা লাগাই দিয়ে আসবে, কবর মাইক একটা থাক, কুপান জোড় আর ফেরেশতারা এসে কুপান জোড়বে, বাজনার তালে তালে কষুক। হ্যাঁ, এই ঝামেলা ফ্যাসাদ আছে না নাই? কয় দিকি। আবার এই কথাগুলো বললে এক দলের খুব রাগ হয়ে যায়। সেদিন পাপ নাই আমার মাহফিলে হুলুস্থুল বাদাই দিল, কয় হুজুর ওয়াজ করেন। কেন কি হয়েছে? কয় আপনি এইসব বলতেছেন, এইসব সেই সব এই সেই ইত্যাদি ইত্যাদি। তো এই এই সব তো আমি তো এইসবই বলি। আমি বলছিলাম যুবকদের কথা, টিচারদের কথা, যে আজকালকার ছাত্ররা যদি স্কুলে যায়, টিচাররা যদি শাসন করে, অভিভাবক যে টিচাররে ধমক দেয়, এই আমার ছেলেকে আপনি বকা দিয়েছেন, মেরেছেন, আপনি জানেন আমি কে? আমি অমুক সরকারি দলের অমুক লোক। হ্যাঁ, আছে না নেই? পাওয়ার যেমন সেমন। আর এক দল যেই বলে আমি বিরোধী দলের অমুক, এই বললে তো টিচার, আমি নিজেই তো শিক্ষক, আমার আমার স্কুলে আমি তো বুঝতে পারছি কি অবস্থা, শাসন করার কোনো কায়দা নেই। এই ছেলেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। আর খারাপ হয়ে যখন একেবারে নেটওয়ার্কের বাইরে চলে যাচ্ছে, তখন এসে কয় হুজুর একটু দোয়া করি দেন। কে? আমার ছেলে কথা শোনে না হুজুর। ও কথা শুনবে কি, তেজ তো আগেই মেরে থুইছাও, আগে মেরে থুইস না। বললাম আপনার ছেলেকে কোরআনের পথে দেন, কয় ওরা রক কাটা যাওয়া যাবে না। বললাম নামাজে দেন, কয় সামনে পরীক্ষা, কথা কয় না। বললাম রোজা রাখতে দেন, কয় না আমার ছেলে চিকনা হয়ে যাবে গো রে, রোজা রাখতে দেয়া যাবে না। নামাজ পড়তে দিলেন না, রোজা রাখতে দিলেন না, কোরআন পড়তে দিলেন না, কোরআন শিখতে দিলেন না, প্রি ক্যাডেট কেজি স্কুল এই দিতে দিতে ওর তো ওজন পাতলা করে ফেলেছেন। এরপরে এখন ওর বুড়ো বয়সে এই শীতে হাজাম দিতে চান, কি করে হবে? আমি কেন, আমার আব্বা কবরতে আসলেও তো হবে না, কারণ ওর তো নেটওয়ার্ক আগেই চলে গেছে। আগে যদি কেউ চিকনা থাকতো, আমাদের মুরব্বী চাচারা বলতো, এই তুমি কিছু খাও না নাকি, এই অবস্থা কেন, এই বলতো না। আর এখন যদি কেউ চিকনা হাল মানে হ্যাংলা পাতলা হয়, ওরে বলে এই তুই কিছু খাওয়া ধরেছিস নাকি।
হ্যাঁ, কিছু কি খাওয়া ধরেছিস? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার চুয়াডাঙ্গার মেয়েরা কোরআন হাদিস পড়ে না, টিকটকে ভিডিও ওরা করে। কথা কয় না। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। আমার বুড়ো দাঁড়িয়ে গেছে, ওর কাছে বাবু তুমি খাইয়াছো? না, ও এখনো খায়নি, ও ফিডার খাবে ও।